আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো এগুলো মূলত পটলের চারা, দেখেন কি সুন্দর সতেজ পটলের চারা। তো পটলের চারা মূলত দুই ধরনের হয়, এক হচ্ছে পুরুষ, এক হচ্ছে মহিলা। কারণ উভয়ই লাগানোর প্রয়োজন। একই জমিতে পুরুষ এবং মহিলা যদি না লাগান সেক্ষেত্রে পটল হবে না। আর এর ভিতরে জাতের ভিতরে আবার বিভিন্ন ধরনের জাত আছে, একটা খাটো জাত আছে, একটা লম্বা জাত আছে, অর্থাৎ বাড়ি টু, বাড়ি ওয়ান, কাজলা পটল, তারপরে বিভিন্ন ধরনের জাত থাকে। তার ভিতরে সর্বোচ্চ সেরা বাড়ি টু জাতের পটলটা। এটা কোনো ধরনের পরাগায়ন করতে হয় না। পুরুষ চারা রোপণ করতে হবে শতকরা 10টা, কিন্তু পরাগায়ন করতে হয় না। তো পটল এই চারাগুলি আমরা শীতকালীন সময়ে চারা করেছিলাম। তো এখন যদি আপনারা পটল চাষাবাদ করেন, দেখা যাবে 1.5 মাসের ভিতরে গাছে অটোমেটিকলি পটল চলে আসবে। আর পটল লাগাবেন হচ্ছে উঁচু জমিতে, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি ওঠে না বা জমে থাকে না, এমন জমিতে আপনারা পটল চাষাবাদ করবেন, তাহলে ভালো একটি লাভবান হইতে পারবেন। এটা লাগানোর নিয়ম মূলত যেটা বাড়ি টু লম্বা পটল, সেটা লাগানোর নিয়ম লাইনে 2 হাত পর পর, আর এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত। আর যেটা বাড়ি ওয়ান বলে থাকি খাটো, ওইটা লাগানোর নিয়ম হচ্ছে লাইনে 4 হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত, এই সিস্টেমে লাগানোর প্রয়োজন। তাতে দেখা যায় বাড়ি ওয়ান পটলটা বিঘাতে লাগে 400 পিস, আর যেটা বাড়ি টু ওইটা বিঘাতে লাগে 600 পিস। তো ভিউয়ার্স, তো এই চারাগুলি লাগানোর আগে কোনো ধরনের সার বা কীটনাশক দেওয়ার প্রয়োজন নেই। সাদা মাটিতে লাগিয়ে দিয়ে পানি দিতে হবে, প্লাস 15-20 দিন পরে সার প্রয়োগ করতে হবে। ওষুধের ক্ষেত্রে আমরা আমাদের কাছ থেকে যারাই চারা নিক সম্পূর্ণ আমরা পরামর্শ দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা যদি চারা আমাদের কাছ থেকে সংরক্ষণ করতে চান, 10 টাকা পিস হিসেবে আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় চারা পাঠাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।